আয় আয় চই চই আয় আয়। মোট মানে হকার আছে এক থেকে দেড়শো জন। এর কিন্তু শ্রেণী বড় আসে। আয় আয় চই চই মামা আয়। এই রে এই রে। আমরা ঘাটে মরিয়ালা আছি মোট চোদ্দ জন। অনেকদিন লঞ্চ দুইটা থাকে একটা থাকে, আজ চারটে আছে থেকে সমস্যা হইবে না। আমরা চারটার পরে ঘাটে ঢুকি, আবার লঞ্চ ছাড়বে নয়টার সময় ঘাট থেকে বাইরে হই। মোট মানে হকার আছে এক থেকে দেড়শো জন। ভাই আমার এখানে মুড়ি আছে সাত কেজির মতন, এক কেজি ডাল আছে, এখন মসুর আছে এক কেজি পেঁয়াজ, এক কেজি ধনিয়া পাতা, দুই কেজি চানাচুর আছে, মসুর আছে, সরিষা তেল আছে, প্লেট আছে, ওয়ান টাইম চামচ আছে। বাট এসব মিক্সচার করে আমরা প্লেটে বিশ টাকা করে ঝালমুড়ি বেশি লাভ বারোশো টাকা বা এক হাজার টাকা থাকবে, অর্ধেক অর্ধেক প্লাস পয়েন্ট থাকে। ঈদের সময় বড় করে শ্রেণী আনতাম, ঈদের সময় চার থেকে পাঁচ হাজার টাকার তো ভালো টাকা দোকানদারি হয়তো, বেচা কিনা হয়তো, এখন একটু কম হয়। এর ভিতরে মসুর আছে বা ছোলা বুট আছে, ব্যাপক তিন চার হাজার টাকা দোকানদারি করতে পারবো। আর যদি হাই হাই থেকে কম হয় তবে হাইয়েস্ট পনেরোশো টাকা বা দুই হাজার টাকা দোকানদারি করবো। সব হচ্ছে বেচা কেনার উপরে ডিপেন্ড করে। আর আমার আমরা চক বাজার দিয়ে নিই বা পোর্ট রোড থেকে নিই, যে কোনো এক জায়গা থেকে নেওয়া। আমরা যে কজন এরকম ব্যবসা ই করে এক থেকে দেড়শো জন লোক আসি, আর ভিতরে আল্লাহ রসুল যা বেশি আল্লাহ পাকের দোয়া এইটাই শুকরিয়া। বেশিরভাগ এমখান সাত যদি থাকে বেশিরভাগ এইটাই ঘোরলা পারে, মাঝে ভিতরে দুই একটা চক্কর ওদিক মন চাইলে যায় না মন চাইলে না যায়, বেশিরভাগ এইটাই থাকে। এখন বর্তমানে যে লঞ্চের ভিতরে এইটাই সবচেয়ে নতুনের ভিতরে এইটাই ঢাকা যাওয়া পড়ছে, বাট আর কোনখানে যাওয়া পড়ে না। বেশিরভাগ এই চানাচুর থেকে, এইটা খুলনার চানাচুর আমাদের বরিশালে আসে। হ্যাঁ, এই মশলাটা নিজের হাত থেকে বানানো। এটা হচ্ছে ঘুন্ডি, হ্যাঁ বড় ডাল থেকে। আইস পাঁচ ভরে সোনা বাবু, টিকিট নয় লাখ টাকা পকেটে আছে।